রায়পুরায় সাবেক জেলা পরিষদ সদস্যের জমি দখলের অভিযোগ, বিএনপি নেতা আজগর আলী এর বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। আর এ লায়ন সরকার নরসিংদী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নরসিংদীর রায়পুরা উপজেলার আতশালী বাজার সংলগ্ন এলাকায় সাবেক জেলা পরিষদ সদস্যের ব্যক্তি মালিকানাধীন জমি দখলের অভিযোগ উঠেছে স্থানীয় ইউনিয়ন বিএনপির সভাপতি আজগর আলী মোল্লার
জায়গাটা ওই যে মনির যে কিনছে, কেনার পর সম্ভবত ওই যে সাইনবোর্ড দেখছেন, ওইটা আমরাও দেখছি। দেখার পরে একটু আগে ওই যে আমার মামা আজগর আলী সাহেব, উনি আমার মামা, দীর্ঘদিন যাবৎ বিএনপি করতেছেন, এখনও উনি স্টিল মানে বিএনপির সভাপতি, যদিও মানে কমিটি ইনঅ্যাক্টিভ যেটা আর কি, what ever, মানে যে আমি কথা বলছি ওনার সাথে, মানে উনি আমাকে আশ্বস্ত করছে যে মানে কতক্ষণের ভিতরেই উনি মানে এটার সমাধান দিয়ে দিবে আর কি। আর সমাধান যদি না দিয়ে দেয়, উনি বিএনপির সভাপতি হিসাবে মানে কখনো আমাদের বিএনপির যে হাইকমান্ড, সেটা দেশনেত্রী বলেন বা ভবিষ্যৎ কর্ণধার তারেক জিয়া বলেন, বিএনপি থেকে কখনো এই ইয়া দেওয়া আছে কিনা একজন বিএনপি কর্মী বা সভাপতি, সেটা আওয়ামী লীগের হোক বা যে কোনো লোকের হোক, জায়গা দখল করতে পারে কিনা, সেটা একটা মানে বিবেচ্য বিষয়। আর 50 লক্ষ টাকার যেটা বলছেন, সেটা আবার যদি থাকে ওনার কাছে সে এভিডেন্স থাকতে হবে। 50 লক্ষ টাকা তো এটা মৌখিক মানে বন্ধকি হয় না, সেটা স্ট্যাম্পিং ইয়ে থাকে, তাই না? ওনার কাছে যদি স্ট্যাম্পিং বা ওই যে ভয়েস রেকর্ডও থাকে প্রমাণস্বরূপ, বা বাই রিটেন সাদা কাগজে লেখা থাকে, অবশ্যই উনি পাওনার দাবিদার এলাকার নাগরিক হিসাবে।
নাম হইছে মনির হোসেন। আর যে জায়গাটা বন্ধকের কথা বলছে, এটা সম্পূর্ণ আমি জানি না। যদি বন্ধক দিয়া থাকে, তাইলে উনাই কাগজপত্র দেখাইব যে টাকা 50 লক্ষ দিছে, কিভাবে দিছে, এইগুলি আমি জানি না। কিন্তু আমি জানি রাজীব সাহেবের জায়গা এটা। আমি 5 শতাংশ জায়গা রাজীব ভাই থেকে কিনছি। কেনার পরে 2 দিন পরে দেখছি এন এই যে হেরা দখল করছে এই আজগর মোল্লা। আর উনাই বিএনপির সাথে জড়িত। হ্যাঁ।
ঠিক লাগে না। রাজীব আমাদের সাথে আমার দেনা ফেনা, ওই যে সে আইসা বলতে পারে যদি বাত কোনো এটার মধ্যে দুর্বলতা কোনো কিছু থাকে, তো আপনারা আসলেন কেন?
আমরা ভাই সাংবাদিকের কাজ হলো কমপ্লেন দিলে যাচাই বাছাই করা।
কমপ্লেন যাচাই, আপনাদের কাছে আমার অনুরোধ, সে মাঠে আইসা এটা দায়িত্ব পালন করে সে এটা মীমাংসা দিক।
আপনি কি আদৌ তার কাছে টাকা পান না?
আমি তাকে এই জায়গার উপর 5033 দাগের উপর এই বন্ধকি সূত্রে আমি তাকে 50 লক্ষ টাকা দিছি দুই দাগে। কিছুদিন আগে 30 লক্ষ টাকা দিছি, 4-5 তারিখ 2025-এ 20 লক্ষ টাকা দিয়া আমি এখানে দখল সূত্রে আমি আমার এখানে পরিচয় একটা এই দিয়ে দিছি।
এটা কি আসলে মৌখিক না কাগজে লিখিত?
না, আমি এটা মৌখিক দিছি। আমার ভাই বেরাদরা আছে, উপস্থিত আছে, আমার ঘরে এখানে আসছে, সে আমার ভাতিজা লাগে, প্রতিবেশী নিজেরা লোক, আমি বিশ্বাসবাবু তাকে দিয়ে দিছি। তার টাকার প্রয়োজন বলছে, কাকা আমার সমস্যা। আবার এরকম বলছে, ভবিষ্যতে যদি জায়গা বেচাকিরি করি, কাকা তোমাকে আমি দিব।
এটা তো আমরা যেটুকু শুনতে পাচ্ছি, এটা একটা পক্ষ আছে যে
নরসিংদী রায়পুরা থানায় নীলক্ষা ইউনিয়ন বিরিগাঁও কান্তাপাড়া গ্রামে আমি সাবেক সদস্য নরসিংদী জেলা পরিষদ দুইবারের। আমার একটা জমি নীলক্ষা আতশালী বাজারের সংলগ্ন 16 ডিসিম 27.5 পয়েন্ট জায়গা আছে, নিষ্কণ্ঠ, এবং আমার নামে ভূমি মন্ত্রণালয়ের সরকারের বিধান মোতাবেক খাজনা খারিজ সহ নিষ্কণ্ঠ জায়গা। কিছুদিন যাবৎ এই আলী আসগর মোল্লা বিএনপির নাম ভাঙ্গে কিছু আওয়ামী লীগের নেতা যেমন আনোয়ার, নীলক্ষার টেটা যুদ্ধের হোতা, বন্দুক যুদ্ধের হোতা আনোয়ার এবং আনোয়ারের পরামর্শক্রমে বিএনপির নাম ভাঙায় আলী আসগর মোল্লা আমার এই জমিতে জোরপূর্বক একটি সাইনবোর্ড স্থাপন করে গত 2 দিন পূর্বে। আমি জানতে পেরে জিজ্ঞাসা করে এলাকাবাসীরা বললাম যে এরকম সত্য কিনা, আমি তো থাকি ঢাকায় নরসিংদী। হ্যাঁ, সাইনবোর্ড লাগাইছে। সাইনবোর্ডের মধ্যে সে লিখছে যে সে নাকি আমার এই জায়গাতে বন্ধকি রাখছে, 50 লাখ টাকা নাকি আমাকে বন্ধকি দিছে। তা আমি আদৌ এই জানি না, আর আলী আসগর মোল্লা 50 লাখ টাকার মালিকই না, তার সে কীভাবে কথা বলে, সে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। সে বিএনপির নাম ভাঙে বিএনপির দলকে সে বিএনপির দলকে ভাঙিয়ে সে এই জায়গাটা দখলের জন্য সে সাইনবোর্ড স্থাপন করছে। আমি তাকে আমার এই জায়গা উন্মুক্ত চাই এবং তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক, এই আমি আশাবাদী।